সুন্দরপুর গ্রামে রাজু ও কালু নামে দুই বন্ধু থাকত। রাজু ছিল অত্যন্ত পরিশ্রমী, কিন্তু কালু আলসেমি করে নিজের জমিতে ঠিকমতো কাজ করত না। রাজু মাঠে কোদাল দিয়ে জমি তৈরি করছে।
আরে বাহ রাজু, শুনলাম এই বছর তোমার খুব ভালো ফসল হয়েছে।
হ্যাঁ কাকা, এইবার আমার খুবই ভালো ফসল হয়েছে। ফসল বিক্রি করে খুব ভালো লাভ হবে।
বাছা, তোমার জমিতে মোট কত বস্তা ফসল হয়েছে?
কাকা, পাঁচ একর জমিতে মোট দুশো বস্তা ফসল হয়েছে।
ঠিক আছে কাকা, এখন আমি চলি। আজ আমাকে শস্য বিক্রি করতে যেতে হবে।
কিছুক্ষণ পর কালুও তার ক্ষেতের দিকে যাচ্ছিল।
আরে কালু বাছা, তুমি কোথায় যাচ্ছ?
কাকা, খেতে ফসলের বস্তা আছে। আজ সকালে তাড়াতাড়ি গিয়ে ভরে এসেছি, এখন সেগুলো নিতে যাচ্ছি।
কালু, তোমারও তো পাঁচ একর জমি আছে, তাই না? তাহলে তোমার ক্ষেতে এবার কত বস্তা ফসল হয়েছে?
হ্যাঁ কাকা, আমারও পাঁচ একর জমি। আমার জমিতে এবার এক একরে বিশ বস্তা করে মোট একশো বস্তা হয়েছে।
কেন কালু বাছা, তোমার ক্ষেতে মাত্র একশো বস্তা ফসল হলো কেন? তুমি জানো, তোমার বন্ধু রাজুরও পাঁচ একর জমি আছে। তার জমিতে দুশো বস্তা শস্য হয়েছে, অথচ তোমাদের দুজনের জমির এলাকা একই রকম।
কি বললে? আমার বন্ধু রাজুর খেতে এইবার দুইশো বস্তা ফসল হয়েছে? কিন্তু ও তো আমাকে কিছুই বলেনি।
আচ্ছা ঠিক আছে কাকা, চলি এখন।
কালু চলে যায়। সন্ধ্যায় কালু তার ফসল বিক্রি করে বাড়ি ফিরে আসে। বাড়ি পৌঁছে কালু ফসলের সব কথা তার স্ত্রী লতাকে বলল। আমি জানি আপনার কেন কম ফসল হয়েছে, কারণ আপনি আপনার বন্ধুর মতো পরিশ্রম করেন না। যখন মন চায় তখনই আপনি মাঠে যান। এমন চলতে থাকলে কিভাবে হবে?
আরে ভাগ্যবতী, এতে আমার কি দোষ? আমি তো আমার সাধ্যমতো কাজ করি। এখন তুমিই বলো, আমি এর থেকে বেশি আর কি করতে পারি?
আপনি আজই আপনার জমিটা বিক্রি করে দিন আর রাজুর পাশেই আরও পাঁচ একর জমি কিনে নিন। তাহলে আমাদের মোট দশ একর জমি হবে। তারপর আমরা দুজনে একসাথে কাজ করব আর যা লাভ হবে তা সমানভাবে ভাগ করে নেব।
হ্যাঁ, তুমি একদম ঠিক বলছ। আমি কালই রাজুর কাছে গিয়ে এই ব্যাপারে কথা বলবো। আমার মনে হয় না রাজু এই প্রস্তাব ফেরাবে।
পরের দিন সকালে কালু রাজুর কাছে যায়।
রাজু ভাই, কেমন আছো?
কালু, আমি ভালো আছি। তুমি বলো, সকালে সকালে এখানে কেন এলে? রাজু, আমরা দুজন ছোটবেলার খুব ভালো বন্ধু। আমি ভাবছিলাম যে আমার জমিটা বিক্রি করে দেব আর তোমার জমির পাশেই আরও পাঁচ একর জমি কিনে নেব, তোমার জমির মতোই পাঁচ একর।
হ্যাঁ হ্যাঁ কালু ভাই, কিনে নাও, এটা তো খুব ভালো খবর। আমিও একজন ভালো প্রতিবেশী পেয়ে যাব।
কিন্তু রাজু, তোমার যদি আপত্তি না থাকে তাহলে আমরা দুজনেই তোমার আর আমার দুজনের জমিতে একসাথে চাষ করি, কারণ আলাদা আলাদা পরিশ্রম করার চেয়ে একসাথে কাজ করা ভালো। এতে আমাদের দুজনেরই ভালো লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ কালু, আমার এতে কোনো আপত্তি নেই। চলো আমরা বাবু শেঠের কাছে গিয়ে জমি কেনা বেচার কথা বলি, কারণ আমার ক্ষেতের পাশের জমিটা বাবু শেঠেরই।
তারপর দুজনেই বাবু শেঠের কাছে চলে যায়।
শেঠজি, রাজুর পাশের যে জমিটা আপনার, আমি সেই জমিটা কিনতে চাই।
তো কিনে নাও, আমরা কবে বারণ করেছি? কিন্তু জমি কেনার জন্য টাকা নিয়ে এসেছো তো?
আসলে শেঠজি, আমি আমার পাঁচ একর জমি বিক্রি করতে চাই আর রাজুর পাশের পাঁচ একর জমি কিনতে চাই।
তো কিনে নাও, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমার জমির বদলে আমাকে তোমার জমি এবং পাঁচ হাজার টাকা লাগবে।
কিন্তু শেঠজি, আমার জমিটাও তো পাঁচ একরের আর আপনারটাও পাঁচ একরের, তাহলে আপনি আমার কাছে পাঁচ হাজার টাকা বেশি চাইছেন কেন?
দেখো ভাই কালু, জমির সময়ের সাথে সাথে দাম বাড়ে। তোমার যদি নিতে হয় তাহলে পাঁচ হাজার টাকা দাও, নয়তো কোনো কথা নেই।
ঠিক আছে ঠিক আছে শেঠজি, আপনি পাঁচ হাজার টাকা নিয়ে নিন, কিন্তু আপনার সেই জমিটা আমাকে দিন।
কালুবাবু শেঠের কাছ থেকে জমিটি কিনে নেয়। কিছুদিন পর রাজু ও কালু আবার দেখা করে।
শোনো কালু, কাল থেকে আমাদের জমিতে লাঙল দিতে হবে, তাই কাল সকালে মাঠে যাওয়ার জন্য তৈরি থেকো। আরে বাবা, লাঙল দিতে তো অনেক পরিশ্রম লাগে, বলদের সাথে সাথে পুরো মাঠে হাঁটতে হয়। আমার মনে হচ্ছে এই কাজ থেকে বাঁচার জন্য কোনো না কোনো অজুহাত দিতে হবে।
আরে শোনো রাজু ভাই, আজ আমার স্ত্রীর বাবার মৃত্যু হয়েছে, আমাকে বারো দিনের জন্য ওদের বাড়িতে যেতে হবে, আর আমি যদি না যাই তাহলে ভালো দেখাবে না।
ঠিক আছে কালু, এ তো ঠিক কথা, তিনি তোমার বাবার মতো, তুমি চলে যাও, তোমার অংশের কাজও আমিই করে দেব, তুমি নিশ্চিন্তে চলে যাও।
বাহ, ও এত সহজে রাজি হয়ে গেল, আমার অংশের কাজও করতে রাজি।
কালু এবং লতা শ্বশুরবাড়ি চলে যায়। কালুর চলে যাওয়ায় রাজু খুব চিন্তিত হয়ে পড়ে।
কি হলো, আপনি এত চিন্তিত কেন? কি হয়েছে?
আর বলো না, কালু তার স্ত্রীর বাবার বাড়িতে চলে গেছে আর পুরো বারো দিনের জন্য আমার উপর তার অংশের কাজ ফেলে দিয়ে গেছে।
আরে আপনি চিন্তা করবেন না, ও না আসা পর্যন্ত আমি আপনার সাথে খেতে কাজ করে দেব।
পরের দিন থেকে রাজু ও তার স্ত্রী একসাথে লাঙল দেওয়া শুরু করে।
শোনো ভাই কালু, বৃষ্টির দিন শুরু হয়ে গেছে আর হালকা হালকা বৃষ্টিও শুরু হয়েছে। আমি ভাবছি আমরা দুজনে মিলে বৃষ্টির জল বের করে দেওয়ার জন্য রাস্তা তৈরি করে দিই। যদি আমরা জল বের করে দেওয়ার রাস্তা তৈরি করে দিই, তাহলে আমাদের খেতে জল জমবে না।
আরে রাজু ভাই, আমার আজ খুব জরুরি কাজ আছে।
কি হলো কালু, এই সময় তোমার এমন কি জরুরি কাজ এলো?
আরে হ্যাঁ, আমি তোমাকে বলতে ভুলে গেছি, আমার স্ত্রীকে নিয়ে শহরে ডাক্তারের কাছে যেতে হবে, কারণ দু তিন দিন ধরে তোমার ভাবির শরীর খুব খারাপ চলছে।
ঠিক আছে কালু, তুমি চলে যাও, আমি এখানকার সব কাজ দেখে নেব। তুমি নিশ্চিন্তে ভাবিকে ডাক্তার দেখিয়ে নাও।
আরে বাহ, ও তো এত তাড়াতাড়ি রাজি হয়ে গেল, আমার অংশের কাজও করতে রাজি হয়ে গেল। দুজনে একসাথে চাষ করব। আমার পরিকল্পনা একদম ঠিক চলছে, না হলে আমাকে একাই এত কাজ করতে হতো।
কি ভাবছ কালু ভাই?
তুমি চিন্তা করো না, আমি সব কাজ দেখে নেব। তুমি নিশ্চিন্তে ভাবিকে ডাক্তার দেখিয়ে নাও।
সেটাই তো ভাবছি, ওর ওপর সব কাজ ফেলে দিয়ে শহরে যাওয়া আমার ঠিক মনে হচ্ছে না, কিন্তু কি করব, যেতে তো হবেই।
তারপর কালু তার স্ত্রীকে নিয়ে শহর চলে যায়।
বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পাই যে কখনো অলস মানুষের সঙ্গে কোনো কাজ ভাগে করা উচিত নয়।